আজকের এই মানববন্ধন থেকে আমরা আবার জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে সাত দিনের মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে।
আমাদের সিনিয়র সাংবাদিক লিয়াকত আলী বাদল আমাদের নিউ ইঞ্জিনিয়ার পাড়ার কৃতি সন্তান এবং রংপুরের কৃতি সন্তান। তা আপনারা জানেন হয়তোবা তাদের তাকে কিছুদিন আগে যেভাবে মব সৃষ্টি করে তাদের তাকে তুলে আনা হয়েছিল ও তুলে এনে তাকে জিম্মি করা হয়েছিল, সে কিছু রিপোর্ট করেছিল, সেই জন্য তারা মানববন্ধন তারা তারা কোনো কর্মসূচি না দিয়ে তারা নিজের হাতে আইন তুলে নিয়েছিল। তাই আমরা নিউ ইঞ্জিনিয়ার পাড়াবাসী তার তার বিচারের প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন মানববন্ধন কর্মসূচি নিয়েছি।
আমাদের মানববন্ধন করার উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে যেন এইভাবে এইভাবে কোনো সাংবাদিকের উপর কোনো কোনো নির্যাতন না করা হয়, কোনো হামলা না হয়, তার উদ্দেশ্যে আমরা আজকে আমরা আজকে এই আমরা আজকে এই মানববন্ধন করছি। এবং আমরা মনে করি এই মানববন্ধনের মধ্য দিয়েই এইভাবে এই যারা এর পিছনে রয়েছে, তারা মূল কারিগর, তারা গ্রেপ্তার হবে। ধন্যবাদ।
আমরা এই হেনস্থার প্রতিবাদে আজকে মানববন্ধন করছি। এই মানববন্ধনে একটাই আমাদের দাবি, আমাদের সিনিয়র সাংবাদিক লিয়াকত আলী বাদল, নিউ ইঞ্জিনিয়ারপাড়া কৃতি সন্তান, তাকে যে হেনস্থা করা হয়েছে তা অতি দ্রুত সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছে, অনেকে ধরা পড়েছে এবং অনেক সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছে, সেই সন্ত্রাসীকে অতি দ্রুত গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি।
রংপুরের একজন সিনিয়র সাংবাদিককে অপহরণ করে নিয়ে গিয়ে তাকে জিম্মি করে মারধর করে তাকে তার যে সংবাদ প্রকাশ করছে সেই সংবাদ প্রকাশটা তাকে সে তা সেই জন্য তাকে মাপ চাইতে হবে। এই কারণে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে নিয়ে গিয়ে মারধর করে নিয়ে গিয়ে সেখানে হাজির করে বলে যে তোকে মাপ চাইতে হবে, তুই কেন আজকে এই সংবাদ প্রকাশ করছিস। এই ধরনের অদ্বিতীয়পূর্ণ ইয়া তারা যে একটা ইয়া দেখাতে পারে, একজন রংপুরের সিনিয়র সাংবাদিককে এইভাবে হামলা করতে পারে। সাধারণ মানুষের যদি কোনো নিরাপত্তা না থাকে, আজকে সাংবাদিকদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ মানুষরা যাবে কোথায়? যাদের কারণে আজকে জুলাই জুলাই যোদ্ধা, আজকে যে জুলাই যুদ্ধ হয়েছিল, এ ফেসিবাদ সরকারকে উৎখাত করেছিল, এই সমস্ত সাংবাদিকদের খবর পরিবেশনের মাধ্যমে সেই সমস্ত সাংবাদিকদেরকে যদি আবার মব সৃষ্টি করে তাদেরকে মারধর করা হয়, তারা যদি সংবাদ পরিবেশন করতে না পারে, এই তারই প্রতিবাদে এবং হামলাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আজকে আমরা এই মানববন্ধন করছি।
সন্ত্রাসীদেরকে আমরা মাটির তল থেকে হলেও টেনে বের করিয়ে জনতার মধ্যে তাদের বিচার করব।